আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে হাজির হলাম যে রমজান মোবারক, আপনাদের সবাইকে জানাই রামাদান করিম এবং আপনাদেরকে আমার পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখানে আছেন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়া কামনা করি। আজকে আমার প্রোগ্রাম শুরু করলাম। আজকে আমি আপনাদেরকে একটা দোয়া শিখাবো। যারা জানেন না তারা জানবেন, আর অনেকে জানেন এটা, বেশিরভাগই মুসলমান যারা, এরা তো এটা জানার কথা। আর অনেকে অনেক গাফলাতির কারণে অনেক কিছু আপনার স্মরণ থেকে হারিয়ে যায়, তো তাদেরকে আমি আবার স্মরণ করে দিচ্ছি যে আপনারা আবার এইটা আমি রিপিট করলে এটা স্মরণে আবার আসে। কিন্তু অনেক কিছু ভুলে যায় মানুষ, কারণ বিভিন্ন জীবনের তাগিদে মানুষ অনেক কিছু ইসলামিক অনেক কিছু জানে। ছোটোবেলা থেকে অনেকে ইসলামিক লেখাপড়া করেছে, কিন্তু বড় হয়ে বিভিন্ন পেটের, মানে কাজের, মানে তাগিদে অনেক কিছু মানুষ এটা তার সেই জিনিসটা আপনার রিপিটে যদি না আসে, সে আপনার হারিয়ে যেতে পারে। তো এই হারিয়ে যাওয়াকে আমি আবার স্মরণ করে দিচ্ছি আপনাদের। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন, তোমরা যা জানো না তা তোমরা জানার চেষ্টা করো, তা জেনে নাও। তোমরা যা জানো না তা জেনে নাও বা জানার চেষ্টা করো, সেটা হলো তোমাদের জন্য উত্তম। এবং তোমরা এটা জানার পরে তোমরা এটা মানে তোমরা চেষ্টা করো শেখার জন্য। তো আজকে আপনাদের সামনে আমি যে প্রোগ্রাম করলাম, এই প্রোগ্রামটাই হলো আমি মানুষকে জানান দেওয়া, যারা অনেক সময় বিভিন্ন কারণে মানুষ অনেক কিছু ভুলে যায়, কিন্তু যখন কোনো ইসলামিক স্কলার বা কোনো মৌলানা বা কোনো ইসলামিক বিশেষজ্ঞ যারা, এরা যখন আপনার বিভিন্ন প্রোগ্রাম করেন, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমাদের অনেক কিছু জানা থাকা সত্ত্বেও এই দুনিয়াবি কারণে অনেক কিছু ভুলে যাই। এই ভুলটা যে আবার শুধরে নেওয়া, এটার জন্য যে ওনারা দিনভর কাজ করেন, আমাদের মৌলানারা, আমাদের ইমামরা, আমাদের যে আপনার এখন যাদের কাছ থেকে আমরা জানার প্রয়োজন, তারাই তো ইসলামিক মানে কোনো কিছু আমরা জানতে হলে কার কাছে আমরা যাব? একজন মসজিদের ইমামের কাছে যাব, বড় নতুবা বড় মুহাদ্দিস, হাদিস, বড় আপনার আলেম, বড় আপনার বলেন স্কলার, এনার কাছ থেকে আমরা জানতে হবে। তো যাই হোক, আসল কথায় আমি চলে আসি। আপনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা এই রমাদানে যারা বেশি বেশি করে নেকি আমল করতে, নেকির মানে ভান্ডার যদি আপনারা চান, নেকির ভান্ডার করতে চান, রাখতে চান, তাহলে এই রমাদানই হলো উত্তম। এই রমাদানে আপনারা বেশি বেশি করে কাজ করবেন, আর বাকি 11 মাস আপনারা এই রমাদানকে এই কাজ যদি করতে পারেন, বাকি 11 মাসও আপনারা কিছুটা না কিছুটা আপনারা করবেন, কারণ এই এক মাসে আপনাদের অভ্যাস করেন এইরকম বাকি 11 মাস করার জন্য। তাইলে আপনারা একটা দোয়া আজকে আমি আপনাদেরকে বলবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই দোয়াটা তিনবার করে ফজর এবং মাগরিবের পরে পড়লে অনেক সোয়াব, এবং এই সোয়াব তো বিশেষ করে এই মাসে, বিশেষ করে রামাদান মাসের সোয়াব তো আপনারা জানেন, মাল্টিপ্লাই টাইমস যা করবেন তার রিওয়ার্ড অনেক। এটা আল্লাহ ঘোষণা করে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। এই যে দোয়াটা তিনবার আপনারা করবেন, ফজরের নামাজের পরে করলে বেশি সোয়াব, আর মাগরিবের পরে করলে সোয়াব আরও বেশি। এই যে দোয়াটা, এই দোয়াটা প্রথমে আমি পড়ব, এরপরে আপনার বাংলা তর্জমার অর্থ কী এটাও বুঝাবো। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। এই দোয়া হলো গিয়ে সুবহানাল্লাহ ও বিহামদিহি, এর অর্থ হলো গিয়ে, ও আল্লাহ, তোমার উপর প্রশংসা করছি, বা হায় আল্লাহ, তোমার উপর প্রশংসা করছি। আদাদা খালকিহি, তোমার সব সৃষ্টির প্রশংসা করছি, সমপরিমাণ প্রশংসা করছি, তোমার সব সৃষ্টির সমপরিমাণ প্রশংসা করছি। ওয়া রিদা নাফসিহি, যেসব কাজ করলে তুমি খুশি, তুমি খুশি হবে, তাই সেই কাজ আমরা করতেছি, সেই প্রশংসা আমরা তোমার করছি।
ওয়া জিনাতা আরশিহি, ও আল্লাহ, হায় আল্লাহ, তোমার আরশে আজিম পর্যন্ত সমস্ত কিছুর দিয়া ভারী হয়, ওজনে সবচেয়ে বেশি হয়, সেই সমস্ত দিয়া তোমার প্রশংসা করছি আল্লাহ। ওয়া মিদাদা কালিমাতি, রাব্বুল আলামিন, তোমার সেই প্রশংসা, সেই প্রশংসা আমরা করতেছি, সেই প্রশংসা লেখার জন্য পৃথিবীতে যত কালি প্রয়োজন, যত কালি লাগবে, তা দিয়ে আমি তোমার প্রশংসা করব। ওয়া মিদাদা কালিমাতি, মানে পৃথিবীর সব কালি দিয়ে হলেও আমি তোমার প্রশংসা করব। যে এই দোয়াটা আপনারা তিনবার করে পাঠ করবেন। এই দোয়া অনেক ফজিলত, বিশেষ করে স্পেশালি এই মাস, রামাদানের মাস, এই মাসে যা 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 পারেন আপনারা করবেন। বিশেষ করে এই দোয়াটা করলে আরও বেশি নেকি, বিশেষ করে ফজরের নামাজের পরে আর মাগরিবের পরে এইগুলা তিনবার করে আপনারা পড়বেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ও জিনাতা আরশিহি ও মিদাদা কালিমাতি। কত সুন্দর এই দোয়ার, কত অর্থ, কত দ্রুত। আল্লাহর প্রশংসা, শুধু আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা। এই দোয়ার মধ্যে খালি আল্লাহর প্রশংসা, আল্লাহর সৃষ্টির প্রশংসা, আল্লাহ কিভাবে রাজি খুশি হয় তার প্রশংসা। পৃথিবীতে যত কালি আছে সব কালিমা দিয়ে যদি আল্লাহর নাম লেখা হয়, তারপরেও এটা প্রশংসা শেষ করা যাবে না। সেই কথা বর্ণনা করা হয়েছে এই আপনার দোয়ার মাধ্যমে। এখানে আমরা বুঝতে পারলাম যে এই দোয়াটা কত গুরুত্বপূর্ণ। আমাদের রব্বুল আলামিন আমাদেরকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। এই রামাদানের উসিলায় আমাদের সকলকে, যে যেখানে আছে সকল মুমিন মুমিনাতকে আল্লাহ যেন দয়া এবং মায়া করে আমাদের যত ধরনের গুনাহ করেছি সব গুনাহকে মাফ করে দেন। বলে আল্লাহুম্মা আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমাদেরকে আল্লাহ ক্ষমা করেন, মাফ করেন। এবং আল্লাহ ব্যতীত এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই, একমাত্র তিনিই আপন, যিনি আমাদের সর্বময় আমাদের জন্য কাজ করেন। তার নাম কি? রাব্বুল আলামিন। আমাদের রব, আমাদের আল্লাহ। 24 ঘন্টা, একদিনে 24 ঘন্টা, এই 24 ঘন্টা তিনি আমাদের হেফাজত করতেছেন। আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি তার উসিলায়, আমরা কথা বলতেছি তার উসিলায়, আমরা শুনতেছি তার উসিলায়, আমরা দেখতেছি তার উসিলায়, আমরা হাঁটতেছি তার উসিলায়, আমি সুস্থ আছি তার উসিলায়। এই রাব্বুল আলামিনের প্রশংসা, এই রাব্বুল আলামিনের গুণগান, এই রাব্বুল আলামিনের প্রশংসা সব সময় করতে হবে, তার গুণগান গাইতে হবে। কারণ যার নুন খেয়েছি তার গুণ গাইতেই হবে, সেই রাব্বুল আলামিনের গুণ গাইতে হবে যে সর্বদা আমাদের জন্য কাজ করতেছে। আমরা যে চলতেছি সেটার জন্য আমাদের শক্তি যোগান করতেছে এই রাব্বুল আলামিন। আমি কথা বলতেছি, এই কথা বলা, এই কথা যে বলতেছি, এই বলার শক্তিটাও আল্লাহ দিচ্ছে। এই কথা যে আমরা এই যে টোন থেকে আমরা যে মুখ থেকে ভয়েস বার হয়, এটা অটোমেটিক বার হয়। এই ভয়েস বন্ধ হয়ে গেলে কোনো কেউর কোনো ক্ষমতা নাই এই ভয়েসে আবার আপনার ঠিক করে দেওয়ার। কাল আপনি মুখ থেকে আপনার ভয়েস আর আসতে না পারে। তাহলে যতক্ষণ আমরা কথা বলবো, যতক্ষণ আমরা দেখব, যতক্ষণ আমরা শুনবো, যতক্ষণ আমরা বুঝবো, সর্বময় আমরা চেষ্টা করব আল্লাহ এবং আল্লাহর রসুলকে যেন আমরা সেইগুলো যেগুলা রসুল বলে গেছেন সেইগুলো আল্লাহর কথা, সেই আল্লাহর কথা এবং রসুলের দিয়ে আল্লাহ রাস্তা দেখিয়ে দিয়েছেন, উনাকে অনুসরণ করলে আল্লাহকে পাওয়া যাবে। রসুলের পথে যদি আমরা হাঁটি তাহলে আল্লাহকে আমরা দেখতে পাবো। আজ না হয় কাল আল্লাহকে আমরা দেখবো ইনশাআল্লাহ, যদি আমরা সঠিক মুমিন হতে পারি। আল্লাহর দরবারে আমরা দোয়া করি, রাব্বুল আলামিন আমরা যেন সঠিক পথে রাখেন, তার রাস্তায় যেন আমরা ঠিক থাকতে পারি, কোনোভাবে যেন আমরা হেলাফেলা হতে না হই, আমরা যেন তার সঠিক রাস্তা হয়ে সঠিকভাবে আমরা যেন একজন ইমান রেখে আমরা যেন মরতে পারি। আল্লাহর রাস্তায় যেন আমরা যতদিন বেঁচে আছি আল্লাহর রাস্তায় যেন আমরা থাকতে পারি। আমরা যেন যতই হুচট খাবো এরপরে আমরা আবার দাঁড়িয়ে যাব। হ্যাঁ, যত বড় বিপদ আসুক সব বিপদে আল্লাহর উপরে ভরসা রাখবেন। আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারে না, কেউ কিছু দিতে পারে না। আল্লাহ ছাড়া কেউ কিছু আপনাকে দিতে পারবে না, না দিতে পারবে মনের সাহস, না দিতে পারবে আপনার জীবন ফিরিয়ে, না দিতে পারবে আপনার চাহিদা মিটাতে, কিছুই করতে পারবে না। আপনার যা কিছু আছে তাই থাকবে আল্লাহর জন্য এবং রসুলের জন্য। তাই হবে আপনার এবং আমার সকলের হেদায়েতের পথ, মুক্তির পথ, আলোর পথ। আমরা এটা থেকে যেন কোনোভাবে পিছপা না হই। আমি আপনাদের একটা একটা করে এই আজকের যে দোয়াটা শিখাইছি সেটা আপনারা শিখবেন। সুবহান আল্লাহ, আবারও আমি রিপিট করছি, সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। কত সুন্দর দোয়া, খুব শিক্ষণীয় দোয়া। এই দোয়া যদি আপনারা তিনবার পড়েন, আল্লাহ খুব খুশি হন। এই দোয়ার মধ্যে আল্লাহর প্রশংসা করা হয়েছে, আল্লাহর প্রশংসা করা হয়েছে। যেখানে আল্লাহর প্রশংসা করা হয়, বুঝেন তো, এই পৃথিবীতে বুঝেন তো, আপনার যদি প্রশংসা করা হয়, আপনি খুব ভালো, আপনাকে খুব ভালো লাগতেছে, আপনার কথা শুনলে আমি মনে শান্তি পাই, আপনাকে দেখলে আমি মনে শান্তি পাই, এই কথা বলার সাথে সাথে ভদ্রলোক বলেন, উনি কতটুকু খুশি হবেন, উনি তো মন আনন্দে আনন্দে আত্মহারা হয়ে যাবেন। উনি বলবেন, আমার এত প্রশংসা করছে উনি, উনাকে তো একটু আপ্যায়ন করতে হবে। উনি সবসময় আমার কথা বলেন, আমার কথা বলেন, উনাকে আপ্যায়ন, আপনি যাওয়ার সাথে সাথে আপনাকে দেখবেন উনি একটু একটু আদর বেশি করবেন। তা আল্লাহকে যদি আমরা এইভাবে প্রশংসা করি, আল্লাহর নিয়ামতগুলা আমরা যেগুলা দিয়েছেন সেগুলা দেখার পরেও যদি আমরা তার প্রশংসা করি না, তা আমরা নিমক হারাম, আমরা নিমক হারাম। আমি যে আজকে কথা বলতেছি সম্পূর্ণ আল্লাহর দেওয়া শক্তি। আমি যে আপনাদের সামনে এইখন আমি বলতেছি, শ্বাস প্রশ্বাস যেটা দিতেছি সেটাও আল্লাহর দেওয়া। পৃথিবীর কোনো ডাক্তার কোনো কিছু দিয়ে আপনাদের সেই শ্বাস প্রশ্বাস দিতে পারবে না, কয়েক ঘন্টাই দিতে পারবে না। দেওয়ার পর দিতে পারবে প্রাকৃতিক যেটা দিয়ে, এটা আপনি আরাম পাবেন না, টাকাটাও অনেক বেশি যাবে খরচ। তাহলে আল্লাহ আমাদেরকে অনেক কিছু দিয়েছেন যা আমরা ফ্রিতে পেলাম, ফ্রিতে পেলাম। এরপরেও আল্লাহর নাম লইতে আমরা দ্বিধাবোধ করি, আমরা অন্য বাজে জিনিস নিয়ে আমরা সময় কাটাই, আর আল্লাহ এবং আল্লাহর রসুলকে চিনার জন্য আমরা সময় কাটাই না। আল্লাহ এবং আল্লাহর রসুলকে জানতে হবে, চিনতে হবে, বুঝতে হবে। এই জন্য আমাদের আল্লাহ মাথা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। আমরা এই জ্ঞানকে কাজে লাগানি হলো অনেক অনেক ফায়দা। যেমন ধরুন, অনেক ডাক্তার আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেক বড় বড় সায়েন্টিস্ট আছে ওয়ার্ল্ডের মধ্যে, কিন্তু তারা জানে না আল্লাহকে।
তারা জানে না ইসলাম কি, তারা জানে না কোরআন কেন আসলো এই পৃথিবীতে, তারা জানে না নবী কেন আসলো এই পৃথিবীতে, তারা জানে না কেন আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করলেন, তারা জানে না মানুষ কেন আল্লাহ এত ভালোবাসেন, তারা জানে না এই পৃথিবীর সব কিছুই আল্লাহ নিয়ন্ত্রণ করেন। তারা জানে না, তাদের জ্ঞানটাও খুব সামান্য। তারা যে কাজ করতে পারবে, তার বাইরে আর কিছুই করতে পারবে না। তাহলে আমরা বোঝা দরকার, আমি সব কিছু আমার দ্বারা সম্ভব নয়। আমি এক জিনিসের উপরে বিশেষজ্ঞ, আরেক জিনিস আমি করতে পারবো না। আমি ডাক্তার হলে আমি এই ডাক্তারি লাইনের কয়েক ধরনের আপনার শরীরের চিকিৎসা হয়, হার্টের জন্য বিশেষজ্ঞ লাগে। আমি মেডিসিনের ডাক্তার হলে আমি হার্টের চিকিৎসা করতে পারবো না। আমি নাক কান গলা বিভাগের বিশেষজ্ঞ হলে আমি বডির চিকিৎসা করতে পারবো না। সব জায়গায় এক জায়গার ডাক্তার এক জায়গার এক্সপার্ট, উনি ওই বিষয়, এই নাক কান গলা বিভাগের এইন এক্সপার্ট, এর বাড়া এইন যাইতে পারবেন না। এখন আপনার চোখের কোনো প্রবলেম হলে যাইতে হবে আই স্পেশালিস্টে। একটা বডির মধ্যে দেখেন, একজন ডাক্তারে সমস্ত বডির কাজ করতে পারবে না, সে জানবে না। তাহলে কিভাবে আপনি বলেন আপনি জ্ঞানী? আপনার জ্ঞান হলো সামান্য। লেখাপড়া মানেই নেই যে আপনার জ্ঞান। জ্ঞান আল্লাহ, লেখাপড়া ছাড়াও আপনাকে আল্লাহ জ্ঞান দিয়েছে, যে জ্ঞান আমাদের নবীর কাছে ছিল। উনি কোনো একাডেমিক্যালি কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, ওনার কোনো টিচার নেই, ওনার কোনো শিক্ষক নেই। তো ওনাকে আল্লাহ অটোমেটিক জ্ঞান দিয়েছেন। তো এই প্রত্যেকটা মানুষকে আল্লাহ জ্ঞান দিয়েছেন। এই জ্ঞান আমরা লেখাপড়া করলে জ্ঞানটা একটু বাড়ে, কিন্তু লেখাপড়া না করলেও আপনার জ্ঞান আছে, আপনার বুদ্ধি আছে, আপনি চলার বুঝার সব কিছু শক্তি আল্লাহ আপনাকে দিছে। যে যে ভাষায় বুঝতে পারেন, যে যে ভাষায় জানেন, ভাষা হোক বাংলা, ভাষা হোক হিন্দি, ভাষা হোক উর্দু, ভাষা হোক ফার্সি, ভাষা হোক English, Arabic, any language, no worry. যে কোনো ল্যাঙ্গুয়েজে তো আপনি বুঝবেন। আপনার দেশে মাতৃভাষা, আপনি যে কোনো দেশে জন্ম হলে এটা আপনি ভাষা বুঝবেন। তাহলে আপনি এই ভাষার বই এনে পড়তে পারেন না, আরেকজন দিয়ে গিয়ে তো পড়াইতে পারবেন, পড়াইলে তো মাথায় তো আপনার জিনিসটা তো সঠিকভাবে বুঝবে। তো জ্ঞান আল্লাহ দান করে, জ্ঞান হলো গিয়ে আল্লাহর দান, গড গিফটেড, আল্লাহ দান হইল গিয়ে জ্ঞান। আর লেখাপড়া করলে আপনার জ্ঞানটা একটু আর একটু কিতা কয়, আর একটু স্প্রেড করা যায়, জ্ঞান একটু বাড়ে, বৃদ্ধি পায়, একটু শার্প হয়, আর তো কিছু নাই। আপনি ডাক্তার হইছেন, আপনি ইঞ্জিনিয়ার হইছেন, কিচ্ছু নাই। আপনার জ্ঞান আল্লাহর কাছে কিছুই নাই। আপনার জ্ঞান, আপনার এই যে লাইনে আপনি আছেন, সেই লাইনের মধ্যে আপনি একটু জ্ঞান আছে আপনার, তাও পরিপূর্ণ না, একটু বলতে হবে জ্ঞান আছে। তাহলে আমরা এখন থেকে বুঝতে হবে কি, আমাদের সব কিছুই হলো আল্লাহ এবং রসুলকে যদি আমরা জানি এবং চিনি, তার রাস্তায় যদি আমরা থাকতে পারি, তাহলে আমি হব পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী এবং আমি হব পৃথিবীর সবচেয়ে একজন ভালো মানুষ, যে আল্লাহ এবং আল্লাহ রসুলের পথ অনুসরণ করে সে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ থাকে এবং সে মরার পরেও আল্লাহর কাছে শ্রেষ্ঠ হিসাবে থাকে এবং পৃথিবীর যতদিন থাকবে সে সেই জ্ঞানী থাকবে, যে আল্লাহর রাস্তার যে কাজ করে সেই জ্ঞানী। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, তার পথে পরিচালিত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আপনারা সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আপনাদেরকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।